খাসির মাংসের তো এমনিতেই দাম বেশি, আমাদের মতো মধ্যবিত্তদের প্রতিনিয়ত খাসির মাংস খাওয়া সম্ভব হয় না। সেখানে খাসির মাথাটা খাওয়াই যেতে পারে, শুধু দামের জন্য না, এই খাসির মাথার আলাদা একটা স্বাদ আছে। যারা খাও তারা তো নিশ্চয়ই জানো, আর যারা না খাও তারা এই রেসিপিটা দেখার পরে একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, আশা করি খুব ভালো লাগবে। বাজার থেকে এক কেজি সাইজের একটা খাসির মাথা কিনে এনে কলতলা থেকে ধুয়ে নিয়ে এলাম। যদি ওটা বানিয়ে এনেছি, তারপরেও একটু পরিষ্কার করে কেটে নিতে হবে। যেমন এটা কানের মাংস, যদি ওরা কেটে দিচ্ছে, তারপরে যে এখান থেকে পরিষ্কার করেনি, এবার এটা আমি কেটে ফেলে দেবো। এই যে পরিষ্কার করে নিয়েছি, সবকিছুই পরিষ্কার করে কেটে নিয়েছি। এবার জিভটা কেটে নেব। ওরা ওনারা যদি কেটে দেয় তবে এখান থেকে চেঁচে দেয়, আমি একদম কেটে ফেলে দেব। কেটে নিলাম, বেছে বেছে কেটে নিলাম। এবার আবারও ধুয়ে নেব। মাথা কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে ঢাকা দিয়ে রাখলাম। এবার আলু, পেঁয়াজ, আদা, রসুন ছিলে নেব। রসুন, পেঁয়াজ, আদাগুলো ছিলে নিয়েছি, আলু ছিলে নিয়েছি, মাছ বরাবর দুই টুকরা করে দেব। উনুন ধরিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিলাম। আলু কেটে জলে ভিজিয়ে রেখেছিলাম, এবার ছেঁকে তুলে নিলাম। নুন, হলুদ গুঁড়ো, পেঁয়াজগুলো পলে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, গরম কড়াইতে প্রথমে জিরে ধনেগুলো টেলে নেব। নামিয়ে রাখলাম, একটা শুকনো বাটিতে নামালাম। এখন কড়াইতে সর্ষের তেল দিলাম। এবার গরম তেলে নুন হলুদ দিয়ে মাখানো আলুগুলো ভেজে নেব। আলু ভাজা হতে হতে এদিকে আমি পেঁয়াজ, রসুন, আদা একসাথে বেটে নেব।
আলুগুলো তেল থেকে ছেঁকে একটা ছাকনার মধ্যে তুলে নিলাম, থালাতে নামিয়ে রাখলাম। ভাজা আলু নামিয়ে কড়াইতে আরো একটু তেল দিয়েছি। এবার ফোড়ন দেবো। ফোড়নে নিয়েছি শুকনা লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা। কড়াইতে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা ভাজা ভাজা করে নিলাম। এবার সব মশলা দিব। পাটা আদা রসুন পেঁয়াজ বেটে রেখেছি, আর আলাদা করে নামাইনি, একবারে কড়াইতে দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়া, স্বাদ মতো লবণ, অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার ধুয়ে রাখা মাংস দেবো। এই যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবারই মাংসগুলো দেবো। এবার মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার ঢেকে ঢেকে ঘন্টাখানেক কষিয়ে নেব। জিরে ধনেগুলো যে ভেজে রেখেছি সেগুলো বাটবো। জিরে ধনে বাটা হয়ে গেছে। এবার দিব জিরে ধনে বাটা। যেহেতু এটা ভাজা মশলা, এটা কষানো মশলার মধ্যে না দিলে পরে দিলেও চলে। কয়েকটা কাঁচা লঙ্কা টমেটো ধুয়ে নিলাম, কেটে নিচ্ছি। কাঁচা লঙ্কা টমেটো কেটে নিলাম, এগুলো কড়াইতে দিব। কাটা টমেটো দিয়েছি, ওটা থেকেও জল ছাড়বে, আর শিলপাটা ধুয়ে জলও দেবো। সব মিলিয়ে কষাতে সুবিধা হবে। আবারও ঢেকে দিলাম।
প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো হয়ে গেছে, কষিয়ে নিয়েছি। এবার ঝোলের জন্য গরম জল দিব। এই খাসির মাথা রান্নাতে গরম জলের ঝোলটা দিলেই ভালো হয়।
তুমি যে বললে এক ঘন্টা কষাবা।
কষানোর আগে পরে কমপক্ষে আমাকে দেড় থেকে পৌনে দুই ঘন্টায় রান্না করতে হবে। খাসির মাংসের চাইতে খাসির মাথা রান্না করতে সময়টা একটু বেশি নিতে হয়। কষানো হয়ে গেছে, ঝোলের জল দিলাম। খাসির মাথার মগজটা আমি একটা আলাদা প্লাস্টিক এনেছিলাম। আমার মাকে দেখেছি যখন খাসির মাথা রান্না করতো এই মগজটা বলক ওঠা ঝোলের উপরে দিত। আজকে আমিও তাই দেবো। আর আমার মা কিন্তু এটাকে মগজ বলে না, বলে ঘিলু। বলক ওঠা ঝোলের উপরে আমি দিলাম। এখন ভেজে রাখা আলুগুলো দেব। এবার আরো কিছুক্ষণ সময় জাল করে নেব। জাল করতে করতে কয়লায় উনুন ভরে গেছে। আর জোরে জাল দেব না, এই গরম উনুনেই বসিয়ে রাখবো। রান্না প্রায় শেষের দিকে, এবার গরম মশলার গুঁড়ো দেবো। সব তরকারির সাথে গুঁড়োটা মিশিয়ে দিচ্ছি। রান্না পুরোপুরি শেষ হওয়ার পরেও গরম উনুনে কিছুক্ষণ সময় বসিয়ে রেখেছিলাম। ঝোল শুকিয়ে মাখা মাখা হয়ে গেছে। এই খাসির মাথাতে ঝোল কম রাখলেই ভালো লাগে। এবার একটা গামলাতে ঢেলে দেব। এটা ভাত, রুটি, খিচুড়ি সবকিছুতেই খেতে ভালো লাগবে। আমি ওখানে থালাতে ভাত বেড়ে নিয়েছি, এবার তরকারি নেব। খাসির মাথা বা মাংস রান্না করতে অনেক সময় লেগে যায়। আমার মাও যখন রান্না করতো আমরা ভাই বোনেরা অপেক্ষায় থাকতাম কখন রান্না হবে, ডাক দেবে, খাবো। তো খিদে পেয়ে গেছে, এবার খেয়ে দেখি।
তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি, খাসির মাথা আলু দিয়ে মাখা মাখা করে রাঁধলাম। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। তোমরা চ্যানেলটা ইউটিউব থেকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে ফলো করো, লাইক করো, আর প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করে আমার পাশে থেকো।